আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করতেছি সকলে ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে কয়েকটি কথা বলবো, আর যে ব্যক্তির উক্তিগুলো আপনাদের সামনে বলবো তিনার নাম হলো লোকমান হাকিম। এই লোকমান হাকিমের নামের সাথে আমরা সকলেই পরিচিত। একজন ব্যক্তি লোকমান হাকিম হাকিমকে বলল, হে হাকিম সাহেব, আপনি এত উচ্চ মর্যাদার সম্মান পেয়েছেন, এটা কিসের জন্য? তখন লোকমান হাকিম বলল যে আমার আমি সম্মান পেয়েছি, আমি সর্বদা সত্য কথা বলতাম, আর যে আমাকে কেউ আমানত দিত এই আমানতটা আমি খেয়ানত করতাম না, আমানতটা আমি ভালোভাবে তার কাছে পৌঁছে দিতাম। এবং অহেতুক কথাবার্তা, যে কথাবার্তা বলে আমার কোনো উপকার হতো না, যেই কাজ করে আমার কোনো উপকার হতো না, যেই কাজের কোনো অর্থ ছিল না, যেই কথার কোনো অর্থ ছিল না, সেই কথাগুলোকে আমি পরিহার করতাম, এরকম কথাগুলোকে আমি বলতাম না। আশা করতেছি আপনারা যদি এই উক্তিগুলো মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনারাও সমাজের মধ্যে উচ্চ মর্যাদা সম্পন্ন হতে পারবেন।